তিনি আমার পাশে উপস্থিত আছেন। আজকে বিশ্বজোড়া নিরাপদ সড়কের আন্দোলনের যে প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন ভাই, বাংলাদেশে 1993 সালে উনি এটা প্রতিষ্ঠা করেন।
আচ্ছা, ওনার পরে
সেই 93 সাল থেকে আজকে 2023 সাল পর্যন্ত উনি এককভাবে এইটার নেতৃত্ব দিয়ে আসছেন। আমিও 7 নম্বরে থাকি। আমাদের প্রিয় নেতা জনাব ইলিয়াস কাঞ্চন ভাই, উনিও আমার 7 নম্বরে থাকেন। আমি একজন বিচারক, আমি ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমি জেলা জজ হিসাবে ছিলাম। আমি দেখেছি আমার বিচারালয়ে হাজার হাজার মানুষ যখন আহত হয়ে, নিহত হয়ে বিচার প্রার্থনা করেছে, কিন্তু আমাদের এখানে আইনের কিছু জটিলতার কারণে আমরা তাদেরকে, সেই দুর্ঘটনাকারী ব্যক্তিদেরকে ওই রকম শাস্তি প্রদান করতে পারি নাই। আশা করছি আগামী দিনে আমাদের বর্তমান সরকার, গণতান্ত্রিক সরকার, সেটার ব্যাপারে আরও একটু কঠিন হবে এবং নতুন আইন প্রণয়ন করে সেই দুর্ঘটনাকারী ব্যক্তিদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে। সুতরাং আমি আমার বক্তব্য শেষ না করে আগামী দিনে যারা আমরা আরও নতুনভাবে নিরাপদ সড়কের আন্দোলনকে জোরদার করতে পারি এবং নিরাপদ আন্দোলনের, সড়ক আন্দোলনের বক্তব্যকে জনগণের মাঝে পৌঁছে দিতে পারি, সেই কামনা করছি। চলুন আমার সাথে আজকে স্লোগান ধরুন, নিরাপদ সড়ক চাই, সড়ক, সড়ক, সড়ক চাই।
নিরাপদ সড়ক চাই।
সড়ক, সড়ক, সড়ক চাই।
নিরাপদ সড়ক চাই।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনের আমাদের কর্মশৃঙ্খলা আরো সুন্দর হওয়ার জন্য এবং আমরা যাতে আরো মানুষের কল্যাণে এগিয়ে আসতে পারি, সেই কামনা করে সবাইকে আমি আমার প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া ইরশাদুহু ওয়া মাগফিরাতুহু।
ধন্যবাদ জনাব।